ভিতরে, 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 সবাই ভিতরে, ফাঁকা আছে, ভিতরে। বাইরে কেউ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী সেনবাগ উপজেলা ৪ নং কাদরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের উপহার সামগ্রী বিতরণ উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী সিলেট মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত সেনবাগ উপজেলার শুরা কর্ম পরিষদ সদস্য, অত্র ইউনিয়নের সংগ্রামী আমির জনাব গোলাম হোসেন শাহিন ভাই, উপস্থিত অত্র ইউনিয়নের প্রাণপ্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহ শুকরিয়া। কার শুকরিয়া আদায় করছেন? খুশি কি হয়েছে? আলহামদুলিল্লাহ। এই বিপদের মাঝে যে আলহামদুলিল্লাহ মন খুলে বলতে পারছেন, শুকরিয়া আদায় করছেন, যতটুকু আল্লাহ আমাদেরকে ক্ষতি করেছে, এর চেয়ে বেশি করে দিবে। কার কাছে চাইতে হবে? প্রিয় ভাইরা, আজকে সে সিলেট থেকে গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন, আত্মমানবতার সংগঠন, সে সিলেট থেকে আজকে নোয়াখালী সেনবাগ উপজেলা ৪ নং কাদরা ইউনিয়নে উনারা ছুটে এসেছে। উনাদের টিম, যে মুরব্বীরা, যে আলেম ওলামা এসেছে, কোনো সময় আমরা আলেমদেরকে একটু অন্য চোখে চিন্তা করতাম, আলেমরা যদি সমাজে নেতৃত্বে আসে তাহলে কি জানি হয়ে যায়, এরকম সিদ্ধান্ত ছিল না কিছু লোকের? কিন্তু না, যিনি আকিমুস সালাত মিম্বারের দায়িত্ব পালন করে, ওরা কারা করে? আলেমেরা করে। সে আলেম দ্বারা যদি আমরা রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতে পারি, তাহলে এই দেশ একটা আদর্শ দেশ হিসেবে গঠন করতে পারবো ইনশাআল্লাহ। কি বলেন? গত 17 বছর আপনারা দেখেছেন, ওনারা রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত একজন আলেম তৈরি করতে পারে নাই। ওনারা তৈরি করেছে আবেদ আলীর মতো ব্যক্তি, ওনারা তৈরি করেছে ওসি কি প্রদীপ, অসংখ্য লোকেরা তৈরি করেছে, একজন আদর্শবাদী লোকেরা তৈরি করতে পারে নাই। পারছে?
না।
ওনারা দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারে নাই। পারছে?
না।
পারে নাই। ওনারা আমাদের আল্লামাকে কি করছে? মেডিকেল টিমের মাধ্যমে হত্যা করেছে।
আমরা আল্লাহর কাছে সে বিচার দিয়েছি। যদি আমরা গত 17 বছরে এরকম আপনাদেরকে নিয়ে প্রোগ্রাম করতে পারতাম, তাহলে আমরা এরকম প্রতিটা জেলা জেলা, প্রতিটা ঘরে ঘরে আমরা আরো অনেক আল্লামা তৈরি করতে পারতাম, আমরা ইবনে সিনার মতো প্রতিষ্ঠান তৈরি করতে পারতাম, আমরা ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠান তৈরি করতে পারতাম। কি বলেন? ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদেরকে নিয়ে এই বাংলার ভূখণ্ড সবুজ জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যন্ত আলেম এবং সৎ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে একটা উজ্জ্বল ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে মেহমান সিলেট থেকে এসেছে অনেক কষ্ট করে একটু উপহার সামগ্রী নিয়ে। আজকে উপহার আমরা আপনাদের বাসায় নিয়ে দিয়ে আসতাম, কিন্তু ওনাদের সীমাবদ্ধতা, সময় ছিল স্বল্পতার কারণে আজকে আমরা আপনাকে এখানে কষ্ট করে এখানে আসার জন্য আন্তরিকভাবে আমরা ক্ষমা প্রার্থী। আজকে আমরা এই মালগুলো, সামান্য উপহারগুলো আমরা আপনাদের বাসায় দিয়ে আসলে আমাদের মনে আর একটু তৃপ্তি লাগতো, কিন্তু আপনাদের একসাথ করার একটা উদ্দেশ্য, একটা মেসেজ ওনারা দিয়ে দেবে, আকিমুদ্দিনের সাথে যেভাবে আমরা সম্পৃক্ত, সেম আকিমুস সালাতের সাথে যেভাবে সম্পৃক্ত, আকিমুদ্দিনের সাথে আমাদেরকে কি হইতে হবে? সম্পৃক্ত হইতে হবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ? সবার সুস্বাস্থ্য।